মরুভূমির ইমেন্স বিস্তারটার এ কার আহমেদ নেতৃত্বে এক কাফেলা তাদের ব্যবসায়িক যাত্রা শুরু করল। সাহচর্যে ছিল যত সব ট্রেডার, প্রত্যেকে তার পণ্য নিয়ে বিপণনের আশা জাগিয়ে। তাদের মুখে ছিল আশার ঝিলিক, চোখে কারো মধ্যে সোনালি দিনগুলোর স্বপ্ন। এইবার আমাদের পণ্যগুলো বিক্রি করতে হবে। আহমেদের গলা ছিল দৃঢ়। সকলেই তার উদ্দীপনা শেয়ার করল। তারা শোনাল একদল চালাক ও সুচতুর ব্যবসায়ী। মরুভূমির অনন্ত বালির মধ্যে বয়ে চলা হাওয়া যেন তাদের আশাপ্রদ লাভের গন্ধ ছড়িয়ে দিচ্ছিল। তাদের মধ্যে ছিল রাজা, ছোট্ট একটি বাচ্চা, যিনি গর্বিত মনে তার বাবার হাত ধরেছিল। তিনি বলেছিলেন, বাবা, আমরা সফল হব, তাই না? আহমেদ মুখে হাসি এনে বললেন, অবশ্যই, রাজা। যদি আমরা একসাথে থাকি এবং একে অপরকে সাহায্য করি। কাফেলাটি মরুভূমির পথে এগিয়ে চলল। এখানে ওখানে বড় বড় বালির ঢিবি চোখে পড়ছিল, কিন্তু তাদের মনে ছিল বিশ্বাস। তারা পরস্পরের দিকে তাকাচ্ছিল, সবাই একে অপরের সাহসের উৎস। মা বাবা, ভাই বোন, এই কাফেলায় ছিল সম্পর্কের সেই অনন্য বন্ধন। ছিল বিশ্বাস আল্লাহর প্রতি, যা তাদের এগিয়ে নেবে। কাফেলাটি যখন বালির ঢিবির মাঝ দিয়ে এগিয়ে চলছিল, হঠাৎ করেই আকাশ অন্ধকার হল। দুর্গম মরুভূমির মধ্যে একটি ভয়ঙ্কর বালির ঝড় শুরু হল। তীব্র বাতাসে সবাই কেঁপে উঠল। পাথরের মতো বালির গুঁড়ো তাদের চেহারা ঢেকে ফেলল, আর তারা দিশাহারা হয়ে গেল। কোথায় যাচ্ছি, কিছুই বুঝতে পারছি না, রাজা ভয় পেয়ে চিৎকার করল। আহমেদ দ্রুত চেষ্টার সঙ্গে সকলকে শোনালেন, আমরা একসাথে থাকলে নিরাপদে বের হতে পারব। পালিয়ে যেও না। বাতাস এত জোরালো ছিল যে মানুষদের কথাগুলোও শোনা যাচ্ছিল না। হঠাৎ অমানবিক ভয়ের মধ্যে কাফেলাটি ভেঙে পড়তে শুরু করল। কেউ একজন গিয়ে দিক হারাল, অন্যরা ছড়াতে লাগল। আহমেদ প্রাণপণে চেষ্টা করলেন কাউকে ধরে রাখতে, কিন্তু ঝড়ের চাপে তিনি সকলকে আলাদা করে ফেললেন। প্রতি মুহূর্তে পায়ের নিচের বালির ঢিপি বাড়ছিল। কেউ ঝপ করে পড়ছিল, কেউ বা পাল্লা দিচ্ছিল। আশেপাশের সমস্ত চেনা পথ অদৃশ্য হয়ে গেল। তারা সবাই একে অপরকে খুঁজতে লাগল, আতঙ্কিত মুখ। সাহসী হওয়ার চেষ্টায় শেষ আশার সুরে আহমেদ বললেন, আল্লাহের নামে আমাদের একত্র হতে হবে। এখন তাদের এই ভয়াবহ অবস্থায় শুধুমাত্র আল্লাহর উপর ভরসা ছিল। ঝড় ধীরে ধীরে থেমে গেল, কিন্তু কাফেলার জন্য বিপদ শেষ হয়নি। আহমেদ কিছু সদস্যকে একত্রিত করলেন। চারপাশে তাকিয়ে তিনি হতাশ নিজেকে। সাপ্লাইজ প্রায় শেষ হয়ে যাচ্ছে, আর পানি তো দূরের কথা, খাবারও হাতে নেই।
তারা একদম ডিহাইড্রেটেড হয়ে পড়েছে। আহমেদ, আমরা কোথায়? একজন সদস্য, ফয়সাল, নীরবে বলল। তার চোখে আতঙ্ক স্পষ্ট। মরুভূমির তপ্ত বালির উপর দিয়ে হাওয়ার অভাব অনুভূত হচ্ছিল। দিশাহারা লাগছে। আমাদের কি বাঁচার উপায় নেই? অন্য একজন প্রশ্ন তুলল। তাদের মুখে শঙ্কা গাঢ় হচ্ছে। সাহসের প্রতীক হয়ে দাঁড়ানো আহমেদও ছিলেন বিভ্রান্ত। তিনি জানতেন, যদি তারা দ্রুত কিছু না করেন, তবে তাদের অস্তিত্ব বিপন্ন। আল্লাহ আমাদের সাহায্য করবে, তিনি আশাবাদী গলায় বললেন। সবাই তার দিকে তাকাল, কিন্তু বিশ্বাসের অদৃশ্য পাত্র এখন তাদের নির্দেশ পাচ্ছে না। প্রতিটি পা যেন তাদের শরীরের ওজনের সঙ্গে যুদ্ধ করছে। বালির উপরে চলতে গিয়ে তারা ক্লান্ত হয়ে পড়ছিল। তবে চালিয়ে যেতে হবে, কিছুতেই হারা যাবে না। আহমেদ নিজের প্রাণশক্তি নিয়ে কথা বললেন। তিনি জানতেন, সাহস রাখতে হবে। সবকিছু হারিয়ে যাওয়ার সামনে দাঁড়িয়ে আল্লাহর ওপর বিশ্বাসটাই তাদের একমাত্র ভরসা। অত্যন্ত হতাশার এই মুহূর্তে আহমেদ হৃদয় থেকে আল্লাহর সাহায্য প্রার্থনা করলেন। তিনি জানতেন, একমাত্র আল্লাহই তাদের এই কঠিন পরিস্থিতি থেকে বাঁচাতে পারেন। তিনি চোখ বন্ধ করে বললেন, হে আল্লাহ, আমাদের রক্ষা করো, আমাদের সাহস দাও এবং ঐক্য বজায় রাখো। আহমেদের কণ্ঠস্বর জোরালো হয়ে উঠল। তার বিশ্বাস আর প্রার্থনা যেন চারপাশের শূন্যতা ভেদ করে। সেই মুহূর্তে টুকরো টুকরো সদস্যরা প্রার্থনায় যোগ দিল। ফয়সাল, রাজা এবং অন্যান্য সকলেই হাত তুলে আল্লাহর কাছে সাহায্য চাইল। একসাথে তারা বলল, হে আল্লাহ, তুমি আমাদের সঙ্গী হও। তাদের একতার দৃঢ়তা যেন মরুভূমির তপ্ত বালির মাঝেও এক আশার আলো তৈরি করেছিল। মুখে আতঙ্ক হলেও প্রার্থনার প্রভাবে তাদের বিস্ময়ের মধ্য থেকে একটি নতুন শক্তি জন্ম নিল। আশা ফিরতে লাগল। হাঁটাহাঁটি করে তারা ধীরে ধীরে এক অন্যত্র সরে যেতে লাগল। একসাথে আমরা শক্তিশালী, আহমেদ বললেন। তার কথা যেন আশার নতুন গান। সবাই একে অপরের দিকে তাকিয়ে হাত ধরে এগিয়ে চলল। আল্লাহর ওপর বিশ্বাস তাদের পথ দেখাচ্ছিল। এই প্রার্থনার মাধ্যমে তারা নিজেদের মধ্যে এক নতুন বন্ধন গড়ল, যা তাদের একত্রিত করেছিল। আল্লাহর কুদরতি শক্তিতে তারা হারানো পথ খুঁজে পাওয়ার আশায় এগিয়ে চলছিল। কিছুক্ষণ হাঁটার পর তারা ধীরে ধীরে একটি আশ্চর্য দৃশ্যের সামনে এসে দাঁড়াল। সামনে একটি লুকানো ওয়েসিস, সবুজ গাছপালা, রমণীয় ফলের গাছ এবং একটি ঝর্ণার স্বচ্ছ জল তাদের দিকে ডাকছিল। মনে হচ্ছিল এটি যেন আল্লাহর দেওয়া উপহার। এটা কি? রাজা আনন্দে চেঁচিয়ে উঠল। তার মুখের ভাঁজে নতুন আশা দেখা দিল। আহমেদও অবাক হয়ে বললেন, কিভাবে এটা সম্ভব? আমরা তো মরুভূমির মাঝে চলছিলাম। অন্য সদস্যদের মধ্যে এক মুহূর্তের জন্য ঠান্ডা নিঃশ্বাস প্রশ্বাস নিল। তারা দ্রুত ঝর্ণার দিকে ছুটে গেল। সবে পানি এবং ফল খেয়ে তাদের আনন্দের চিৎকারে চারপাশ গয়ুইয় হসন্ত জহ রস্যই কার ত হতে লাগল।
যথেষ্ট পানি পান করার পর তারা নিজেদের ক্লান্তির কথা ভুলে গেল। আল্লাহ আমাদের শুনেছেন, ফয়সাল গলা উঁচ করে বললেন। প্রত্যেকে একে অপরকে দেখছিল, সবাই হাসছিল। তাদের মধ্যে বিশ্বাস ফিরে এল। এই অদ্ভুত এবং অলৌকিক ঘটনাটি যেন তাদের দুর্ভোগের মধ্যেই শান্তির বার্তা প্রদান করছিল। আহমেদ বললেন, এটি আমাদের জন্য আল্লাহর আশীর্বাদ। আমাদের শক্তি পুনরুদ্ধার করতে হবে এবং আবার যাত্রা শুরু করতে হবে। তাদের প্রার্থনার ফলস্বরূপ দান হওয়া এই ওয়েসিস তাদের নতুন করে জীবনপ্রাপ্তির উৎসাহ দিল। সবকিছু থেমে থাকা সত্ত্বেও এখন তারা আল্লাহর কুদরতিতে আরও দৃঢ় বিশ্বাস জন্মায়। অবশেষে নতুন উদ্যমে কাফেলাটি তাদের যাত্রা আবার শুরু করল। ওয়েসিসের পানির ঝর্ণা ও ফল তাদের শারীরিক শক্তি ফিরিয়ে দিয়েছিল। আহমেদের কণ্ঠে ছিল আশার সুর, চলো, আমরা একসাথে এগিয়ে যাই। আল্লাহ আমাদের সমর্থন করেছেন। তারা একত্রিত হয়ে আগের মতোই হাসিখুশি ও প্রাণবন্ত হয়ে উঠল। প্রত্যেকের মনে ছিল কৃতজ্ঞতা এবং আল্লাহর প্রতি বিশ্বাস। মরুভূমির পথে হাঁটতে হাঁটতে তারা হঠাৎ আরেকটি দলের সাহায্যের আহ্বান শুনতে পেল। কিছু মানুষ, যারা বিপদে পড়েছিল, দিশেহারা হয়ে দাঁড়িয়েছিল। আহমেদ তাদের দিকে মুখ করে বললেন, হামরা তাদের সাহায্য করব। তিনি এবং অন্যান্য সদস্য দ্রুত তাদের কাছে গেল। তুমি ঠিকঠাক আছো? একজন মহিলা জিজ্ঞাসা করলেন, তার চোখে আতঙ্কের ছাপ। আমরা তোমাদের সাহায্য করব, ফয়সাল হাসিমুখে বললেন। তারা নিজেদের নিয়ে আসা ফল ও পানি ভাগাভাগি করে দিল। নতুন ভ্রমণকারীরা অবাক হয়ে গেলেন। এগুলো আমাদের জন্য খুবই মূল্যবান, একজন পুরনো ব্যক্তির কণ্ঠে ধন্যবাদ ছিল। এই উদারতা ও সহানুভূতি তাদের মিলনের এবং মানবিকতার নিদর্শন হয়ে উঠেছিল। তারা একে অপরকে শক্তি দিয়েছিল। সবাই জানত, সংকটের সময়ই আসল বন্ধুত্ব ও সমাজসেবা প্রতিস্থাপিত হয়। আল্লাহর কুদরতি শক্তি এবং সহযোগিতায় তারা নিজেদের পথে ফিরে এল। অবশেষে দীর্ঘ পরিশ্রমের পর কাফেলাটি তাদের গন্তব্যে পৌঁছাল। দূরের শহরের ঝলমলে আলো তাদের সামনে উজ্জ্বল হয়ে উঠল। তাদের হৃদয় ভরা ছিল কৃতজ্ঞতা এবং আনন্দ। আমরা সফল হয়েছি, রাজা আবেগে বলল। আহমেদ সবার দিকে তাকিয়ে হাসলেন। এটি আল্লাহর কুদরতি, তিনি দৃঢ়ভাবে বললেন। আমরা একসাথে থাকতে পারলে সব বিপদ অতিক্রম করা সম্ভব। সাধারণ কিছু ব্যবসায়ী, যারা গত কদিনে একে অপরকে সাহায্য করেছে, এখন বন্ধুত্বের এক নতুন বাঁধনে আবদ্ধ হয়ে পড়েছে। তারা আল্লাহর কাছে বিশেষ প্রার্থনা করার সিদ্ধান্ত নিল। শহরের একটি শান্ত স্থানে তারা একত্রিত হল। হে আল্লাহ, তোমার শুকরিয়া, আহমেদ বললেন। তুমি আমাদের রক্ষা করেছ, কঠিন সময়ে আমাদের শক্তি দিয়েছ। আমরা জানি, তোমার সাথেই আমাদের বিশ্বাস ও আশার মাধ্যম। বাকি সবাই হাত তুলে এলাহি বাণী শোনাল, আমাদেরকে সঠিক পথ দেখাতে আমাদের ওপর তোমার কৃপা বর্ষণ করো। প্রার্থনা শেষ হলে তারা একে অপরের দিকে তাকিয়ে হাসল। এই বিপদের মধ্যে তারা যে শক্তি ও ঐক্য অনুভব করেছিল, তা তাদের নতুন করে গড়ে তুলেছিল।
তারা জানত, বিশ্বাস ও সম্মিলন তাদের জীবনকে বদলে দিতে পারে। আল্লাহর প্রতি তাদের ভরসা এখন আরও দৃঢ় এবং অসীম হয়ে উঠেছিল। সবেমাত্র এক নতুন অধ্যায় প্রবেশ করছে তারা।